বিরোধী অপরাধ, এই কথাটাকে কোরআন এবং হাদিস দিয়ে মানুষকে বুঝাতে পারেন, তাহলে মানুষ সচেতন হবে কিনা?
হবে।
আর সচেতন হলে তাহলে পাচার করা যায়?
না স্যার।
বলেন, জাগানো মানুষ তারা এক জায়গায় তার জায়গায় নেওয়া যায়? সে তো সচেতন যে আপনাকে একটা জিনিস খাইতে দেবে, সে কি আপনি খাবেন? আপনি পথে কোনো কিছু খাবেন না, কারণ ওটা খেয়ে তো আপনি অসচেতন করতে পারবেন, পারে কিনা? হ্যাঁ, জোর করে যদি করেন সেটা করাতে পারবেন। এবার আসেন তাহলে জুমার খুতবার মাধ্যমে আমাদের গণশিক্ষা কেন্দ্র রয়েছে ৭৩,৭৬৮টা কেন্দ্র আছে আমাদের বাংলাদেশে। সহজ কোরআন শিক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষা, বয়স্ক শিক্ষা, সেখানে বাচ্চাদেরকে আমরা সতর্ক করতে পারি। বাচ্চাদেরকে বলবো যে কেউ তোমাকে ডেকে নিয়ে যায় তুমি যাবো না, তোমাকে কেউ চকলেট খাইতে দিলে খাবো না, কি? এবং যদি আমরা তাদেরকে এখানে সতর্ক করতে পারি, তাহলে এই যে মানব পাচারের কথা বলছেন, এটা কি পাচার হবে বলেন? শিশুরা পাচার হবে?
না।
আমাদের কিন্তু এই সুযোগগুলো আছে। আমি আরেকটি কথা এখানে বসে চিন্তা করলাম আর কি, উঠান বৈঠক, মা বোনদেরকে সচেতন করতে হবে। আপনি আপনার পরিবারে আপনার স্ত্রীকে সচেতন করবেন, বোনকে সচেতন করবেন, তারা আবার মহিলাদের মধ্যে যখন উঠান বৈঠক করবেন, দাওয়াতি কার্যক্রম করবেন, তো সেখানে তাদেরকে সচেতন করবেন। একসময় ছোটবেলায় আমরা শুনতাম ছেলে ধরা, মেয়ে ধরা, আমাদের দাদি নানিরা আমাদেরকে ঘুম পাড়াইতো খাবার দিয়ে দিয়ে, কি এই ছেলে ধরা আসছে, আমরা ভয়তে ঘুমিয়ে পড়তাম, আছে কিনা?
আছে।
তখন শুনতাম, আর এখন বাস্তবে দেখি।
ঠিক।
তাহলে আমরা কত পশুর চেয়ে নিকৃষ্ট হয়েছি কিনা? আসেন, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, আমাদের অনেক ধর্মীয় অনুষ্ঠান আছে, আছে কিনা? কি আছে? জুমার দিন আছে, ওয়াজ মাহফিল আছে, আকিকা অনুষ্ঠান আছে, খতনা অনুষ্ঠান আছে, আছে কিনা?
আছে।
আমাদের অনেক সামাজিক অনুষ্ঠান আছে কিনা?
আছে।
আছে। জানাজা আছে, আমাদের মসজিদে সুন্দর করে সমাবেশ আছে, কালচারাল প্রোগ্রাম আছে, গণসমাবেশ আছে, নানা রকমের আছে। এই সুযোগটা আমাদের যেরকম আছে, এরকম কি আর কারো আছে বলেন? এই জন্য ওনারাও কিন্তু আমাদেরকে বেছে নিয়েছে, আমাদেরকে সম্পৃক্ত করেছেন এর সাথে, যাতে করে মানব পাচার মতো এই মানবতা বিরোধী অপরাধ যেন বাংলাদেশের মতো ছোট্ট দেশে সংগঠিত না হয়। আরেকটি বিষয়, প্রচার মাধ্যম সমূহ। আগে আমরা তো জানতাম যে প্রচার মিডিয়া বা যেটা, এটা গভর্নমেন্টের হাতে থাকে শুধু, কি বলেন? এখন কি কথা, এটা কি শুধু গভর্নমেন্টের হাতে থাকে বিষয়টি কি এরকম? জি, আপনার হাতে যে মিডিয়া আছে গোটা বিশ্ব দেখতে পাচ্ছে কিনা? জি খায়রুল ইসলাম ভাই, গোটা বিশ্ব দেখতে পাচ্ছি কিনা? ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব আছে কিনা? আছে। আপনি স্ট্যাটাস দিচ্ছেন, আপনি এখান থেকে মিডিয়া আপনি প্রচার করতেছেন, আছে না? তাহলে এটাকে যদি আপনি ভালো কাজে লাগান, তাহলে এই যে মানবতা বিরোধী অপরাধ, মানব পাচার, এটা কি সংগঠিত হবে? সম্ভব?
না।
আমি অল্প সময় কথা রাখব। আমার মনে হয় কথাটা আমরা বুঝতে পারছি। আমরা বুঝতে পারছি মানব পাচার মানে মানুষ পাচার হয়। স্যার চলে আসছেন, এই জন্য আমরা আজকে সময় দিচ্ছি না। তো মানুষ পাচার হয় এই যে বিষয়টা আমরা জানলাম, এবং মানব পাচার এটার কার্যক্রমটা কিভাবে হয়, এটার কৌশল কি, এরপরে মানব পাচার এর উদ্দেশ্য কি, এবং এটা প্রতিকারের উপায়, ইমাম সাহেবরা এক্ষেত্রে কি ভূমিকা রাখতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আমার মনে হয় বুঝতে বাকি নাই, আছে নাকি? আরেকটু কথা বললাম যে এটা কিন্তু আমাদের দেশ থেকে নিচ্ছে, অন্য দেশ থেকে আমাদের দেশে আসছে, এবং আমাদের দেশের ভিতরে এক জেলা থেকে এক জেলা, এক স্থান থেকে আরেক স্থানে সুযোগ গ্রহণ করে কিন্তু পাচার চক্র তারা কাজ করে যাচ্ছে। এক্ষেত্রে আমরা যেন অগ্রণী ভূমিকা পালন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
কোনো প্রশ্ন যদি থাকে বলেন। আমার আরো কিছু কৌশল ছিল এই বিষয়টা আলোচনা করার জন্য। আমি যদি একটা ঘন্টা সময় পেতাম আরো কিছু পদ্ধতির মাধ্যমে আপনাদেরকে এটা আপনার মনের মধ্যে গেঁথে যাওয়ার জন্য কাজটা করতে পারবো। এবং এই বিষয়ে ওনারাই আমাদেরকে ট্রেনিং দিয়ে দিচ্ছে। জি, আমার না বলেন, জি।
বিষয় বাদ দেন, একদম টোটালি বাদ। এখানে আমাদের একটা ক্লাস আসছে যে মানব পাচার, নিরাপদ অভিবাসন ও বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ক প্রশিক্ষণ মডিউল পরিচিতি, অংশগ্রহণকারী ইমাম সাহেবগণ এবং শিক্ষকবৃন্দ।
আচ্ছা, আমাকে যদি একটু অনুমতি দেন আমি একটু কথা বলি। হ্যাঁ,
এটা আপনার USAIDS fight slavery and trafficking in persons FSTIP activity.
আপনাদের নাস্তা করার বিরতি কখন দেয় আসলে? একজন বললে আমার একটু ভালো হয় শুনতে আর কি। আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। আপনারা যেহেতু উত্থাপন করেছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আমরা আপনাদের কোনো প্রতিপক্ষ না, আমরা আপনাদের কষ্ট দেওয়ার জন্য আসি নাই।
এত কথা বাড়ানো
আপনাদের সময় অনুযায়ী আমরা সবকিছু করব, এবং যেহেতু আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়েই আমরা এখানে এসেছি, তার মানে এইটুকু আপনারা নিশ্চিত থাকবেন যে আপনাদের সুবিধা অসুবিধা কোনটা হবে সেইটা বুঝে শুনেই আমরা আমাদেরকে এখানে আসার সুযোগ দিয়েছে।
ঠিক ঠিক।
আপনাদের কর্তৃপক্ষ যেহেতু আপনাদের কষ্ট দিতে চায় না, তার মানে আমরা আসলে আপনাদের কষ্ট দিতে চাই না। তারপরেও যে কোনো অনুষ্ঠানে, কোনো বিবাহের অনুষ্ঠানে হয়তো বরপক্ষের জন্য 4টার সময় খাবার রেডি থাকে, বরপক্ষ আসে কয়টায়?
6টায়।
8টায়, 9টায়, 7টায়। বাকি সময়টা কি বাড়ির লোকজন খায় আসলে? তো একদিন কষ্ট করে না?
কষ্ট হবে স্বাভাবিক।
করে তো। তো আমরা আসলে তত কষ্ট করবো না। আমাদের পরিকল্পনা ছিল, আমরা জানি যতটুকু, বা ওনাদের সাথে আমাদের কথা হয়েছে যে আপনাদেরকে আমরা, আমাদের একটা স্ন্যাক্স বিরতি আছে, সেই বিরতিটা দিব হলো 10টা 40-এ। এটা প্ল্যান ছিল। আপনারা যে সকালে নাস্তা করেননি এটা আসলে আমরা জানি না। এই নাস্তাটা কি আপনার নাস্তা একেবারে কিছুই খান না এরকম? আচ্ছা
নাস্তা করলেন না কেন? নাস্তা কেন করলেন না? এখানে 8টা শুরু হয়েছে সকাল, আমি বলি সকাল ফজরের বাদ নুরানি হয় নাই, হয়েছে 7টা, 1 ঘন্টা সময় ছিল, আমরা নাস্তা করেন না কেন? আচ্ছা দিবে, যখন 10টা 40-এ দেওয়া আছে টাইম, সেই সময় ঢুকে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা তাই হোক।
ওকে, আপনাদের কি একটু যদি আমাকে একটু সহযোগিতা করতেন না ভালো হবে।
আরে এত বললে হয় না,
সেটি হচ্ছে আপনাদের নাস্তা মানে কি সকালের নাস্তা আপনারা কি ডাইনিং এ খান না বাইরে খেয়ে আসেন? ও আচ্ছা আচ্ছা, যেহেতু আমাদের মহাপরিচালক স্যার আসবেন, আমরা আমাদের নাস্তা রেডি আছে, আমরা যে নাস্তা আপনাদের জন্য নিয়ে এসেছি, তো আপনারা যদি মনে করেন যে আমরা এখনই আপনাদের আমাদের নাস্তা দিয়ে দিলে আপনারা খুশি, কারণ আপনাদের অভুক্ত রেখে আমরা কথা বলতে চাই না, ঠিক আছে? আপনাদের অভুক্ত রেখে আমরা কথা বলতে চাই না।
এখন দিয়ে দেন, এখন দিয়ে দেন, চলো।
আমাদের সম্মানিত মেহমান যিনি নিরাপদ অভিবাসন নিয়ে কাজ করবেন, একটু ঠিক আছে, নাস্তা দুইবার দিবে।
আজ পাগলা সব।
আপনাদেরকে আমরা নাস্তা দিব দুইবার, ভাত খাওয়াবো আপনাদের যদি আল্লাহ রিজেকে রাখে একবার। কয়বার হলো ভাই? তিনবার। এখন নাস্তা দুইবার, তো সকালে তো আর নাস্তা দুইবার হয় না, আমরা সকালে একটা বিকালে একটা। সেই সকালেরটা হবে 10টা 40-এ বলা ছিল। সো এখন যেহেতু আপনারা অনেকে অভুক্ত আছেন, সো আমরা আপনাদেরকে এখনই নাস্তাটা দিয়ে দিই। কতক্ষণের জন্য?
হ্যাঁ 40 দিক।
যারা না খেয়ে আছে তাদের বিষয়টা কি আমরা কনসিডার করবো না?